তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল কেউমিনাল আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্ব সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাই দিবে কে পইসাবি বললে আর সুল আল্লাহ কি সেই বাক্য আমার রেশি দেন ভীষ্ম বললেন পড়ো আর বিল্লাহি দো বিল্লা হি সেই ত আবার পড়েন দো বিল্লাহি হি মিনা সেই ত নি রু জিম সুহান আল্লাহ রাগ কমনর্দোয়া সহি ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আউদু বিল্লাহি মানে সাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব বললেন ইদা গদিবা হাদুকুম ফালানিয়াস কুদ তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড়গর করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ইদা গদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন কিপ খোয়াই রিলাক্স খুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বাইরে নামক দিয়া

রাগের সময় আমরা কি করি আল্লাহ রসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর একশন কি বললেন আল্লাহ রসুল একশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা সাধুকুমালিয়া জিলিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে জন্য বসে পড়ে ফাইনদা হাবা আন হল গদাবু ও ইল্লাহ ফালিয়াত্ত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বস অবস্থায় রাগ আসলে শো অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সোমান্লা কবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুল সাহেব ইসলাম সোমান্লা গেল কয়টা জিজ্ঞাসা এক নাম্বার কি পড়া মাশাআল্লাহ যেটা দুই নাম্বার থাকা চুপ থাকা তিন নাম্বার দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন মাশাআল্লাহ চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহর রাসূল ইসলাম বললেন চার নাম্বার টিপস শুনো

কি সুন্দর ফিলোসফার আল্লাহ সাল্লাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গাদাবু মিনার শায়তান কথার সিকুয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনার শায়তান রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেয় কে শয়তান ও শয়তান ও খলি কামিনার নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ও নার ও মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে উজু করে নেয় পারবেন উজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ঝাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম দুই নম্বর চুপ থাকা তিন নম্বর বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওযু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে